ফুটবল তারকা ক্রিস্টিয়ানো রোনালদোকে নিয়ে মানুষের আগ্রহের কমতি নেই। তার জীবনযাপন প্রতিটি মুহূর্তের খবর রাখতে মরিয়া ভক্তরা। আর ক্রিস্টিয়ানো রোনালদোর এমন একটি ছবি পোস্ট করেছে সামাজিক নেট দুনিয়ায়। সেই ছবির ক্যাপশনে রোনালদো লেখলেন, বিশ্বের বুকে আমি সর্বশক্তিমান, আমার শক্তির সাথে কারো তুলনা হয় না। শরীরে কোনো কাপড় নেই, পরানো একটি কালো প্যান্ট, এমন কালি শরীরে ক্রিস্টিয়ানো রোনালদো এমনটাই জানিয়েছেন সামাজিক নেট দুনিয়ায়। তার শক্তির প্রমাণ করতেই চেষ্টা করেছে ক্রিস্টিয়ানো রোনালদো, যেটা নেট দুনিয়ায় ভাইরাল হয়ে গেছে সাথে সাথে। তিনি আরও জানিয়েছেন কিভাবে এত শক্তিশালী হলেন। পূর্ণ উদ্ধারের খেলা শক্তিশালী। আমি প্রতিটি আসন গেমের জন্য রিসেট এবং আমার শরীর পূর্ণ উদ্ধার করতে সাহায্য করি। যতটা সম্ভব ঘন ঘন আইস বাথ ব্যবহার করার চেষ্টা করি। দর্শক, ক্রিস্টিয়ানো রোনালদো যখন মাঠে নামে অবাক হয়ে যায় সকল দর্শকরা। তার খেলা দেখার জন্যই মরিয়া হয়ে ওঠে দর্শকরা। তার ম্যাজিক, তার কৌশল দেখে অবাক হয়ে যায় সবাই। দর্শক, এমন খবর সবার আগে পেতেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।